এটা হচ্ছে আমার নিজের বাড়ি, আমার নিজের নামেই আমি জায়গা কিনছি এবং বাড়ি করতেছি আর কি। আমি এখন বিক্রি করে ফেলবো আমাদের পারিবারিক সমস্যার কারণে। তো এই হচ্ছে আর কি আমার, এই তো, আর ইমিডিয়েটলি বিক্রি করবো আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা আছি গাজীপুর বড়বাড়ি এলাকায়। বাস স্টেশন থেকে দেখতে পাচ্ছেন আমরা এখন জয় বাংলা সড়ক হয়ে পূর্ব দিকে যাব, হায়দারাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। এখানে একটি বাড়ি দেখানোর উদ্দেশ্যে খুবই সুন্দর একটি নির্মাণাধীন বাড়ি আপনাদেরকে আজকে দেখাবো। অটো দিয়ে আমরা ভিতরে যাওয়া আসার সময় মোটামুটি এই ধরনের বাজার, ফ্যাক্টরি ইত্যাদি চোখে পড়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নাগরিক জীবনের সব কিছুই আশেপাশেই আছে। যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্কুল, সামনে মোড় আছে, মোড়ের পরেই হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাব। মাত্র দশ টাকা দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। এই যে এখান থেকে আমরা বাঁয়ে ঢুকবো, সামনে হচ্ছে আকাশ মার্কেটের অবস্থান। এখান থেকে বাড়িটি দেখা যাবে, যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। আমরা এখানেই যাব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং আজকের বাড়িটির অবস্থান দেখে নিন। বাড়িটিতে যাওয়ার দুটি রাস্তা পেয়ে যাবেন। আমরা প্রথমে একটি দিয়ে যাব এবং আপনাদেরকে বাড়িটির ভিডিও দেখানো শেষে আমরা আরেকটি রাস্তা দিয়ে আপনাদেরকে রাস্তা অবধি এসে দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে সোজাসুজি গেলে আকাশ মার্কেট, আমরা এখন বাঁয়ে ঢুকে যাচ্ছি। প্রশস্ত রাস্তা থেকে এটা হচ্ছে একটি বারো ফিটের রাস্তা, এখানে মাদ্রাসা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষের অসংখ্য বাড়িঘর। এটি হচ্ছে বারো ফিটের একটি রাস্তা। প্রশস্ত রাস্তা থেকে আপনারা একেবারে বাড়ি অবধি যাইতে স্বাভাবিকভাবে হেঁটে গেলেও চার থেকে পাঁচ মিনিট লাগে মাত্র।
দেখতে পাচ্ছেন এদিকেও ডানে আরও রাস্তা চলে গেছে এলাকার দিকে। আমরা সোজাসুজি রাস্তায় যাব। দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘর, অনেক মানুষের বাড়িঘর এখানে লক্ষ্য করা যাচ্ছে। আমরা সামনে গিয়েই আবার বাঁয়ে মোড় নিব, মানে পশ্চিম দিকে যাব। এখন আমরা যাচ্ছি দক্ষিণ থেকে উত্তর দিকে, এখান থেকে আমরা আবার পশ্চিম দিকে যাব। এটিও বারো ফিটের রাস্তা, তবে দেখা গেছে যে অনেকেই রাস্তা ছাড়েননি, পূর্বে করা ছিল, যে নতুন ভবন রাস্তা ছেড়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। এরকম সবাই রাস্তা ছাড়লে এটি মূলত একটি বারো ফিটের রাস্তা। ফাইনালি এটা আপনারা বারো ফিট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এদিক দিয়েও আরেকটি রাস্তা, এটা আমরা যাওয়ার সময় দেখাবো আপনাদেরকে। এটিও একটি আট ফিটের রাস্তা, খুব সুন্দর। আমরা শেষে আপনাদেরকে দেখাবো। আমরা এখন সোজা যাচ্ছি, এটি পশ্চিম দিকে। দেখতে পাচ্ছেন সামনে বাড়িটির অবস্থান। এটি মূলত বাড়ি। বাড়িটি হচ্ছে তিন কাঠা জমির উপরে নির্মিত। এই যে এল করা, এটা হচ্ছে উত্তর পশ্চিম কর্নার। বাড়িটি দেখতে পাচ্ছেন পশ্চিমমুখী, খুবই সুন্দর একটি বাড়ি। এটি হচ্ছে দক্ষিণ পশ্চিম কর্নার। এই যে এখান থেকে আমরা মূলত আসলাম। আবারও বলছি, বড় বাড়ি থেকে এখানে আসতে মাত্র দশ থেকে পনেরো টাকা লাগে অটো ভাড়া। মাত্র পাঁচ থেকে সাত মিনিট, সাত মিনিটের ব্যবধানে আপনারা বাড়িটিতে চলে আসতে পারবেন। এই হচ্ছে বাড়িটি, দেখেন কত সুন্দর একটি লোকেশন। এটা হচ্ছে দক্ষিণ থেকে বাড়িটির লুকিং, এটা হচ্ছে পূর্ব দিক থেকে। এখানে মোটামুটি পিছন দিক থেকে দেড় ফিট ছাড়া আছে আপনাদের পানি পড়ার জন্য। সব লাইন টাইন টানা আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন ঘরের ভিতরে প্রবেশ করছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
দেখেন অ্যাটাচ বাথরুম, হাই কমোড, এখানে হাই কমোড আছে এবং হিটারের জন্য একটা লাইন আলাদা করা হয়েছে।
হাই কমোড সহ
আর এইটা হচ্ছে আমাদের নামাজের জন্য, আমরা দুইজন স্বামী স্ত্রী নামাজ পড়ার জন্য আমরা একটা রুম করছি আলাদা আর কি।
সুন্দর, উপরে স্টোর আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে ভিতরের রুমগুলো অনেক বড়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্টোর রুম আছে। আর সবগুলাই এমকে সুইচ ই লাগানো হচ্ছে, মানে দামি সুইচ লাগানো হচ্ছে সবগুলাই। আর এটা কিচেন, কিচেন
কিচেনটা কিন্তু আলো বাতাস আছে ভালো।
হ্যাঁ ভালো, বাট আমার কাছে মনে হচ্ছে এটা আর একটা রুম, এটা বারো বাই তেরো, ওইটা চোদ্দ বাই বারো। রাস্তা।
সব সাইডে মানুষের বাড়িঘর, রাস্তা কাছাকাছি দেখতে পাচ্ছেন। রোড ঢালাই করা।
এখানে একটা বাথরুম আর এটা বারান্দার মতো ছোট একটু জায়গা রাখছি। এখানে একটা লোকোমোট,
এটাও কিন্তু অনেক বড় বাথরুম। হ্যাঁ,
আর ওই যে বারান্দা, ওইটা
এখানে বারান্দা একদম খোলামেলা, এই যে দেখেন খুবই সুন্দর।
চোদ্দ বাই বারো, ওইটা চোদ্দ বাই বারো, ওইটা তেরো বাই বারো। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে কিচেন ডাইনিং স্পেস।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে আমার নিজের বাড়ি, আমার নিজের নামেই আমি জায়গা কিনছি এবং বাড়ি করতেছি আর কি। আমি এখন বিক্রি করে ফেলবো আমাদের পারিবারিক সমস্যার কারণে। তো এই হচ্ছে আর কি আমার, এই তো, আর ইমিডিয়েটলি বিক্রি করবো আর কি।
তা আশা করি বুঝতে পেরেছেন, এখানে থার্ড পারসন কোনো মিডিয়া নেই। সরাসরি জমির মালিকের কাছ থেকে বাড়িটি দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি লোকেশন, মনোমুগ্ধকর পরিবেশ, আশেপাশেও মানুষের বাড়িঘর আছে। এটা মূলত যারা নিজেরা থাকতে চাচ্ছেন, একটি ছোট্ট একটি সুন্দর ফ্যামিলি, তাদের জন্য খুবই উপযুক্ত। তিন কাঠা জমিতে মাত্র এক কাঠার উপরে বাড়িটি করা হয়েছে, আর পুরো জায়গাটাই ফাঁকা আছে দুই কাঠা। আপনারা আপনাদের মতো সামনে বাড়ি ঘর এবং বাগান যা খুশি করতে পারবেন ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, এটা মালিকের নিজের দাম। আপনারা ওনার সাথে সরাসরি এসে দেখে শুনে বুঝে কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তা আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমরা আরেকটি রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এদিক দিয়েও বের হওয়া যায়। এটি হচ্ছে মূলত আট ফিটের একটি রাস্তা, এদিক দিয়ে আপনারা চলাচল করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক মানুষের বাড়িঘর আছে, খুবই সুন্দর একটি পরিবেশ। যারা নির্মল পরিবেশে বাড়ি করতে চাচ্ছেন থাকার জন্য তারাও দেখতে পারেন। যারা ঘর ভাড়া দিতে চান তারাও কিন্তু চাইলে বাড়িটি ভিজিট করতে পারেন, এখানে ভাড়াও চলে। যেহেতু বড় বাড়ি যাইতে মাত্র পাঁচ সাত মিনিট বা দশ মিনিটের বিষয়, তাহলে তো বুঝতেই পারতেছেন ভাড়ার চাহিদা থাকতেই পারে। পশ্চিমে অনেক অনেক জনবহুল এলাকা। তো যাই হোক, যাদের পছন্দ অবশ্যই আসবেন, দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।